প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে টেকোমা। টেকোমা বহু রঙের হয়, বহু ধরনের হয় আর কি। কালার তো আলাদা আলাদা রয়েছে, আমার কাছে তিন ধরনের রয়েছে, আপনারা বিভিন্ন সময়ে দেখে থাকবেন। তো যাই হোক, এই টেকোমাটি খুব পরিচিতি দেখতে পাওয়া যায় বিভিন্ন গার্ডেনে, বাড়ির সামনে, কারণ এই ফুলটি এতটাই হয় একেবারে হলুদময় হয়ে যায়। এই টেকোমার একটা সুবিধা হচ্ছে এই যে এইটি যেমন মাটিতে যদি বসান তাহলে কোনো প্রকার রক্ষণাবেক্ষণ বা কোনো প্রকার খাবার দেওয়ার ব্যাপার লাগবে না, একেবারে স্বাভাবিক উদ্ভিদের মতো প্রতিনিয়ত নিরবিচ্ছিন্নভাবে ফুল দিতে থাকে। বলা যায় 12 মাসই ফুল দেয়, কিছু সময় অন্তর অন্তর। একবার ফুল হয়ে যাওয়ার পরে কিছুদিন গ্যাপ নেই, তারপরে নতুন করে আবার কুড়ি আসে, আবার ফুল হয়, এইভাবে হতেই থাকে। চাইলে আপনি এটাকে টবে করতে পারেন, আর টবে করেছি আমি, দেখতেই পাচ্ছেন আমার কাছে একটা 15 ইঞ্চি টব আছে, এই টবেই কিন্তু এই গাছটি করেছি। এখন আমরা জানার চেষ্টা করব যে এই গাছে কিভাবে টবে করব, কী ধরনের মাটি আমি নেব বা কী ধরনের খাবার দেব, সেটা নিয়ে একটুখানি আলোচনা করতে আপনাদের সামনে এই ভিডিওর উপস্থাপনা। তো বন্ধুরা, আপনারা দেখলেন গাছটা মোটামুটি 5 ফিটের উপরে হয়েছে। মাটিতে বসালে এই গাছটা মোটামুটি 15 থেকে 20 ফিট পর্যন্ত উচ্চতা হতেই পারে। ফুলগুলো হবে, ঝরে কয়েকদিন থাকবে, তারপরে ঝরে যাবে, আবার নতুন করে গজাবে। তবে ডালগুলো যদি মোটামুটি প্রুনিং করে মোটামুটি 3 থেকে 4 ফিটের মধ্যে রাখেন, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই 5 ফিটের বেশি এই গাছ টবে করা উচিত নয়, তখন ওই পর্যন্ত উচ্চতা হবে। তো বহুদিন এই গাছটিকে আমি প্রুনিং করি, যেহেতু এখন ফুল দিচ্ছে তাহলে এখন প্রুনিং করবো না, প্রুনিং করবো একেবারে প্রতি বছর যেরকম অন্য গাছ করি ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসেই কিন্তু এর একটা হার্ড প্রুনিং করে নিতে হবে। হার্ড প্রুনিং করলে ব্রাঞ্চের সংখ্যা বাড়বে এবং ব্রাঞ্চের সংখ্যা বাড়া মানে অধিক ফুল, অধিক ব্রাঞ্চ আর কি। তো যে শাখাগুলোতে দেখতে পাচ্ছি না সেগুলোতেও কিন্তু ফুলের কুড়ি আসছে, দেখতে পাচ্ছেন আশা করি প্রত্যেকটা ডগাতেই কিন্তু কুড়িগুলো আসছে, একটু লক্ষ্য করলে দেখা যাবে। কিন্তু অধিক ফুল নিতে হলে একটুখানি খাবার দিতে হবে, আর সেই খাবারগুলো কী ধরনের দেব বা এর রোগ পোকা নিয়ন্ত্রণ করতে হয় কিনা বা রাখবো কোথায় ইত্যাদি জানার জন্যই আজকের এই ভিডিওটি। ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা টব নিয়ে আলোচনা করি। গাছের সাইজ যেহেতু বড়, কাজে টব নিতে হবে আপনাকে 12 থেকে 15 ইঞ্চির। প্রতি বছরই যে রিপোর্টিং করতে হবে এমনটা নয়, এক বছর পর পর করলেও হবে। এবছর করিনি, তবে আগামী বছর আমাকে অবশ্যই করতে হবে, কারণ আমি মাটি খুঁড়তে গিয়ে দেখলাম প্রচুর শেকড় হয়েছে, এতটাই শেকড় হয়েছে যে গাছের মাটির পরিমাণ কমে গেছে, দেখতেই পাচ্ছেন। তাহলে আমাকে এই শেকড়গুলোকে বাদ দিতে হবে এবং মাটিগুলোকে ঝরিয়ে নিতে হবে। তো এটা করে আমি ফিরে আসছি খুব শিগগিরই। তো বন্ধুরা, আমি কিছুটা শেকড় তুললাম, দেখুন কতটা শেকড় তুললাম, প্রচুর শেকড় হয়েছে। কাজে এই গাছে ফুল একটু কম হবেই, যেহেতু এবছর আমি রিপোর্টিং করিনি, আগামী বছর আমি অবশ্যই করব। আর এবার একটু ভাবতে হবে আপনাকে যে যেহেতু সব ডগাতেই আমি ফুল নিতে চাইছি এবং ডগাগুলোকে বড় করতে চাইছি, কারণ এই ডগাগুলোতে ফুল ঝরে গিয়ে আবার নতুন করে বাড়াতে হবে, একটুখানি ছোট্ট করে প্রুনিং করে দেবো, আর বাকি যেগুলো আসেনি সেগুলোতে ফুল চলে আসবে। তো এখানে যে খাবারটা দিতে হবে, আমি কিন্তু এখানে অর্গানিক এবং ইনঅর্গানিক অর্থাৎ জৈব অজৈব দুই ধরনের খাবার দিই। এখানে আমি মোটামুটি নালা করেছি, দেখতেই পাচ্ছেন নালা করে দিয়েছি 2-3 ইঞ্চি গর্ত করে। আর কী ধরনের খাবারটা দেবো সেই খাবারটা নিয়ে আলোচনা করলে আরও ভালো হয়। এখানে খাবার বলতে আমি এখানে দিয়েছি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কেন দিচ্ছি, যে হিউমিক অ্যাসিড দিতে গাছ কিন্তু যে খাবারটা দেবো সেই গাছটাকে খাবার নিতে সাহায্য করবে। মানে যে গাছ খাবার নিতে পারে না মাটি থেকে, তাদেরকে খুব মানে সহজতর করে দেয়, লঘুতর করে দেয় খাবারগুলোকে, আর সেটা গাছ খুব অনায়াসেই অ্যাবজর্ব করতে পারে, নিতে পারে। আর এই জন্য আমি দিয়েছি 10 26 26, যাতে গাছ বড়ও হয়, গাছের শেকড় কাঠামো তৈরি হয় নতুন, এবং প্রচুর পরিমাণে ফুল হয়। কারণ এখানে আছে নাইট্রোজেন একটু কম আছে 10%, আর 26% ফসফেট এবং 26% রয়েছে আপনার মিউরেট অফ পটাশ বা পটাশ। তো এখানে অনেকেই হয়তো ধারণা হয় যে ফসফেটে কী থাকে, এখানে আমি বলে দিই ক্যালসিয়াম থাকে, সালফার এবং আপনার ফসফরাস থাকে, সালফার থাকে, ক্যালসিয়াম থাকে, এই আপনার 26% যেটা ফসফেট বলছি আর কি, NPK 10 26 26, মনে রাখবেন এটা। এবং প্রত্যেকটা কাজ আপনি নিশ্চয়ই জানেন, নাইট্রোজেন গাছ বাড়ায়, আর ফসফেট হচ্ছে শেকড় তৈরি করে, গাছকে পরোক্ষভাবে ফুল নিয়ে আসতে সাহায্য করে, আর পটাশ প্রচুর পরিমাণে ফুল ফলায়। এইটা যে দিয়েছি গাছের পাতাকে আমি দেখে মনে হলো খানিকটা হলেও গাছের সবুজাভ বর্ণটা একটু কমে গেছে। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট পাতায় ক্লোরোফিল তৈরি করে। পাতায় যদি ক্লোরোফিল তৈরি হয় তাহলে পাতা কিন্তু ন্যাচারালি খাবারটা তৈরি করতে পারবে। এটাই হচ্ছে ভেতরের ব্যাপার। এই জিনিসগুলো আপনাকে জেনে নিতে হবে যে কোন খাবারটা দেবেন এবং কেন দেবেন। আর দিয়েছি দুমুঠো আমি কম্পোস্ট। সবটা খাবারকে আমি এক জায়গাতে এইভাবে দিয়ে দিলাম। ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে তার চারদিকে যে নালাটা কেটেছি সেই নালার দিকে চারদিকে আমি এটা দিয়ে দিলাম। এবার মাটি দিয়ে ঢেকে দেবো আমি, বা মাটি দিয়ে ঢাকার আগেও কিন্তু জল দিতেই পারেন, সেটা কোনো ব্যাপার নয়, আগে পরে কোনো ম্যাটার করে না। তো এখানে আমি জল দেওয়ার চেষ্টা করছি, যতটা পারবো বেশি করে জল দিলে কোনো অসুবিধা হয় না। একটু জল বেশি বা একটু জল কম এই গাছের খুব একটা ক্ষতি হয় না। তবে দেখবেন গাছকে শুকিয়ে ঠাঁঠা একেবারে করে দেবেন না। লাস্ট যেটি বলবো সেটা, যখন আমরা পুনিং করি সেই পুনিং করার সময় এই শাখা কাটিং থেকে এই গাছের চারা তৈরি করা যায় খুব অনায়াসে। তো আমি সেটাও করেছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গাছটা, এবং এই গাছটা হয়তো দেখা যাবে কিছু অল্প দিনের মধ্যেই কিন্তু একে পটিং না করলেও এই গ্রোয়িং ব্যাগে কিন্তু ফুল চলে আসবে। তো এটা আমি সেপ্টেম্বরে করব কিংবা ফেব্রুয়ারিতে দুটো ভেবে রেখেছি, দেখা যাক।
এবার চলে আসবো আমরা রোগ পোকার ব্যাপারে। রোগ পোকা গাছ থাকবে, রোগ পোকা হবে না এমনটা নয়। রোগ পোকা বলতে এখানে মিলিবাগটাই হয় বেশিরভাগ। মিলিবাগ হতে গেলে অবশ্যই একতারা স্প্রে করবেন, সপ্তাহে একবার বা 15 দিনে একবার, সেটা রোগের প্রাদুর্ভাবের উপর ডিপেন্ড করে করবেন। গাছ রাখবেন কোথায়? গাছ অবশ্যই রোদযুক্ত জায়গাতে রাখতে হবে। তো বন্ধুরা আজ এতটুকুই, এর থেকে বেশি কিছু জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যদি ভালো লাগে ভিডিওটা বা কোনো ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবেন। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।